বাহ, রাতের ঘুমটা আজ সুন্দর হবে। কি করলো সে আপনার সাথে?
ও অন্য মেয়ের সাথে রিলেশনে ছিল, আমাকে বলে নাই।
কত সুন্দর একটা ছেলে, আর বাবা মার টাকার অভাব নেই, পাঁচ ছয়টা গার্লফ্রেন্ড তো থাকবেই, এটা কোনো ব্যাপার না। আপনার তো মানিয়ে নিতে হবে। আপনার সাথে এইটাই হওয়ার ছিল, আর ঠিক এইটাই হইছে।
প্লিজ এমন বলো না, আমি অনেক ভুল করেছি, আমাকে মাফ করে দাও, আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও।
না, বেঈমানদের দ্বিতীয়বার সুযোগ দিতে নেই। একবার ছেড়ে গেছেন বড়লোক বাপের টাকাওয়ালা ছেলে দেখে, পরে আবার যে যাবেন না তার তো কোনো গ্যারান্টি নেই।
আর এমন করব না, প্লিজ একটা সুযোগ দাও। তুমি ওর থেকে অনেক ভালো ছিলে, তখন আমি বুঝতে পারিনি, আর এমন হবে না, প্লিজ মাফ করে দাও।
আট মাস পর এসে বলতাছেন আপনার ভুল হয়েছে, এইটা মেনে নেওয়ার মতো না।
আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি, কি করে বোঝাবো তোমাকে এটা?
ভালোবাসা কথাটা আপনার মুখে শুনলে অনেক হাসি পায়।
একটা সুযোগ দাও প্লিজ।
আপনি সুযোগ চাইতেছেন।
আমাকে কি মাফ করা যায় না? তুমি তো আমাকে অনেক ভালোবাসতা, আমি যা বলতাম তাই করতা, তো এখন কি আমাকে মাফ করা যায় না? আমি জানি আমি অনেক বড় ভুল করছি, যেটা মাফ করা যায় না, তাও প্লিজ আমাকে মাফ করে দাও, আরেকবার সুযোগ দাও।